চট্টগ্রামে শুরু হয়ে গেল আন্তর্জাতিক বানিজ্য মেলা, যেটা শুরু হয়েছিল পনেরো তারিখ থেকে এবং শেষ হয়ে যাবে দুই তারিখে। তো চলো আজকে মেলা থেকে ঘুরে আসি এবং কি কি কালেকশন উঠেছে সেটাও তোমাদের সাথে এক নজরে শেয়ার করব। তো এটা হচ্ছে কিনা ইন্টারন্যাশনাল কনভেনশন হলে, যেটা কাজীর দেউড়ি মোড়ে অবস্থিত, ওই ক্লাবেই হচ্ছে। তো ঢুকতেই নাকি টিকিট কেটে নিতে হবে। তো টিকিট ছিল তোমাদের বিশ টাকা করে। আর টিকিট কাউন্টারে ভাইয়াটা কেমনে ডাকছে দেখো, আমরা হাসতে হাসতে শেষ। পরে টিকিট কেটে নিলাম, আমাদের তিন বোনের জন্য তিনটা, একটা বিশ টাকা করে নিছিল। যাই হোক, এরপরে হচ্ছে কিনা ঢুকছিলাম। ঢুকে আমার প্রথমে এই দোকানটার চোখে পড়ছে, যেখানে বাচ্চাদের ওয়াচ, তারপরে হচ্ছে কিনা কিছু কিরিং ছিল যেগুলো দেখতে অনেক বেশি কিউট ছিল। লাবুবু অনেক সুন্দর সুন্দর জিনিস বেরিয়েছে যেগুলো বাচ্চাদের অনেক বেশি সুন্দর। দেন পাশের স্টলে কিছু আমি ইয়াররিংস দেখছিলাম যেগুলো বেশ সুন্দর ছিল। প্রাইস স্টার্টিং ছিল দেড়শো টাকা থেকে শুরু। এখানে তোমার মুলতানি, তারপর হচ্ছে কিছু তোমাদের অ্যান্টিক এরকম টাইপের মিক্সার ছিল। দেন এই যে কিছু কম্বো ইয়াররিংগুলো সেল করেন অনলাইনে, এর চেয়ে আমার মনে হয় এখানে প্রাইস অনেক কম আছে। তারপরে এই ব্রেসলেটগুলো দেখলাম, এগুলো আড়াইশো, দুইশো, তিনশো এভাবে করেই চাচ্ছিল। আমার কাছে কেন জানি প্রাইসগুলো অনেক রিজনেবল রাখছে, কিছু কিছু জিনিসের প্রাইস অনেক রিজনেবল ছিল। তারপর এখানে যে থাইল্যান্ডি জুতাগুলো দেখছো, এগুলো হচ্ছে ফিক্স চারশো পঞ্চাশ। ওনাদেরকে তাহিন আপু চারশো বলছে, বাট দেয়নি, বলতেছে আপু এগুলো ছয়শো পঞ্চাশ করে আমরা সেল করি, বাট মেলার জন্য চারশো পঞ্চাশ। যাই হোক, এর পরের স্টলে গেলাম। ওখানে থাইল্যান্ডে যত রকম, মানে কি বলবো, এত এত হেয়ার অ্যাক্সেসরিজ যেগুলো দেখে পাগল হয়ে যাবা। যারা যাবা মাস্ট এই স্টলটা ভিজিট করবা, এটা বেশি সুন্দর ভাই, প্রত্যেকটা কালেকশন আমার সুন্দর লাগছে। ওদের ব্রেসলেট থেকে শুরু করে ওদের হেয়ার ক্লিপস থেকে শুরু করে, তারপর এখানে কিছু মেটালের চুড়ি দেখলাম। এই যে আমার কিরিংগুলো বেশি কিউট লাগতেছিল। তারপরে এই যে দেখছো যে হেয়ারের ক্লিপগুলো, এগুলো কিন্তু বেশ সুন্দর আসছে আর ইউনিক ইউনিক আসছে। আর ইয়ারিং এর প্রাইস মাত্র হচ্ছে কিনা ওয়ান ফিফটি টাকা, যে ইয়ারিংই নিবা একশো পঞ্চাশ করে। তারপর এখানে হেয়ার ব্রাশ ছিল অনেক টাইপের। লাবুবু বেবিদের জন্য কিছু সুন্দর সুন্দর তোমাদের প্রোডাক্ট আনছে, এগুলোর মধ্যে কালার ডিফারেন্ট আছে এই খেলনাগুলোর মধ্যে। আমার ব্লগ দেখে গেলে সাতশো পঞ্চাশ টাকা রাখে, বাট ওরা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দেবে তোমাদের জন্য। যাই হোক, এরপরে হচ্ছে কিনা কিছু জুতি দেখলাম যেগুলো এত বেশি ইউনিক ছিল আমার চোখে, মানে এই জুতাগুলো শুধুমাত্র একমাত্র ইউনিক লাগছে। তারপর পাকিস্তানি স্টলে কিছু ভালো ভালো জুতা আসছে যেগুলো খুব সুন্দর ছিল। তারপর ছিল ব্যাগ, ব্যাগ তো সবারই পছন্দ, তোমরা চাইলে তোমাদের মতো করে ওখান থেকে নিতে পারো। আর এখানে সিরামিকের কিছু জিনিস দেখলাম যেগুলো প্রাইস ছিল শুধুমাত্র একশো বিশ টাকা, যেটাই নাও না কেন একশো বিশ টাকা। তো আমি একটু একটু করে তোমাদেরকে দেখানোর জন্য কিছু ক্লিপ নিলাম। এখানে রাইস বোল, কারি বোল এগুলোও একশো বিশ করে। এখান থেকে আমরা কিছু জিনিস পারচেস করেছি যেগুলো একশো বিশ টাকা করেছিল। কিন্তু আরও কিছু জিনিস ছিল, এই যে ডিশগুলো ছিল এগুলো একটু প্রাইস বেশি, তোমরা জানো, কারণ এগুলার কাজটাও অনেক বেশি সুন্দর হয়, ইউনিক হয় এই কারণে। পাশের স্টলে দেখলাম যারা হচ্ছে রান্না বান্নাই <laughs> আপুদের জন্য, তাদের জন্য বেশ কিন্তু সুন্দর সুন্দর জিনিস এসেছে। এই যে টিপটগুলো, এগুলো হচ্ছে প্লাস্টিকের ছিল। তারপরে এখানে অর্গানাইজার বক্স ছিল, অনেক টাইপের ছিল। আর এখানে মশলাদানি ছিল, এটা আমাদের বেশ পছন্দ হয়েছে, এখান থেকে কিন্তু আমরা একটা পারচেস করছিলাম। এটাও প্রাইস ছিল একশো একশো বিশ টাকা এরকম সামথিং। তারপর এই যে কসমেটিক্সও ছিল পাশে, এগুলো শুধুমাত্র যেটাই নিবা নাও শুধুমাত্র বিশ টাকা করে। বাটুয়া দেখলাম অনেক ভালো লাগে আমার কাছে বাটুয়া কেন জানি, আর প্রত্যেকবার পাকিস্তানি স্টলগুলো বাটুয়াগুলো ঝুলায় ঝুলায় রাখে, দেখতে বেশ সুন্দর, কালারগুলো অনেক সুন্দর, তোমরা চাইলে ম্যাচ করে নিতে পারবা। পাশে ছিল চিপস, পপকর্ন, এগুলো সেল করছিল। ঘুরে ঘুরে তোমরা হচ্ছে পপকর্ন খেয়ে খেয়ে সব স্টল ভিজিট করতে পারবা। তারপর ছিল ওয়াল বোর্ডগুলো, যেগুলো হচ্ছে আমাদের ঘরের সৌন্দর্য বাড়িয়ে দেয়, এগুলো খুব ভালো ছিল। এগুলো তোমাদের ছোট বড় যে সাইজের নিতে চাও নিতে পারবা। ষাট টাকা দামের চুড়ি ছিল, যেগুলো শুধুমাত্র ষাট টাকা, মানে যেটাই নাও না কেন শুধুমাত্র ষাট টাকা এক ডজন করে। খুবই সুন্দর ছিল, আমার কাছে এগুলো তো প্রাইস ভালোই লাগছে। এরপরে ছিল কিছু টপসের কালেকশন, তারপরে তোমাদের হচ্ছে কিনা কটসেট, এগুলোও কিন্তু ছিল, ভালো ভালো কটসেট ছিল, যেগুলো সিক্স হান্ড্রেড থেকে সিক্স ফিফটি থেকে স্টার্টিং ওদের প্রাইস, এগারোশো বারোশো তেরোশো পর্যন্ত ছিল। আমার কাছে খুব ভালো লাগছে প্রাইস, কারণ আমার মনে হচ্ছে মার্কেটের তুলনায় মেলাতে অনেক অনেক কিছুর প্রাইস অনেক কম ছিল। এরপরে জামদানি শাড়ি ছিল, ইভেন দো ছয়শো পঞ্চাশ টাকা করে কিছু শাড়ি ছিল, যেগুলো এত বেশি সুন্দর ছিল আমার পুরো নজর কাটছে। তারপর হচ্ছে শুধু মেয়েদের না, ছেলেদেরও অনেক জিনিস, বাচ্চাদেরও অনেক কাপড়, সব কিছু ছিল একটা ছাদের নিচে, মানে তুমি সব পেয়ে যাবা। এই স্টলের ব্যাগগুলো আমার এত কিউট লাগছে, যেগুলো এখন খুবই ট্রেন্ডি, তোমরা জানো, আমার বেশ পছন্দ হয়েছে। তারপর এখানে কিছু হচ্ছে ব্যাকপ্যাক ছিল, যেগুলো খুবই কিউট কিউট, মানে তোমার কত রকম প্রোডাক্ট আসছে, জাস্ট তুমি পাগল হয়ে যাবা গেলে। এরপরে এখানেও থাইল্যান্ডের অনেক অনেক হেয়ার ব্যান্ড আসছে বাচ্চাদের জন্য, তোমরা চাইলে তোমাদের মতো বাচ্চাদের জন্য কিনতে পারবা, যে কোনো কালার অ্যাভেলেবেল থাকবে। আর এই সবজি কাটারগুলো সব সময় প্রত্যেকটা মেলাতে থাকে। তা আমি একটু দাঁড়ায় দাঁড়িয়ে দেখছিলাম এবং হচ্ছে আপুরা কেনাকাটা করছিল, তো আমাকে উনি একটু দেখাচ্ছিল যে সবজি কাটারটা কিভাবে কি করবে। দেন এখানে কিছু তোমাদের ডিশ ছিল, যেগুলো আমার কাছে বেশ ভালো লাগছে, বাট প্রাইস হয়তো বা একটু বেশি, বাট একটু বার্গেনিং করলে ওরা একটু কমাই দিতে পারে। তারপর ছিল দুইশো পঞ্চাশ টাকা করে ওয়ান পিস, টু পিস, এগুলো খুবই সুন্দর ছিল, অনেকেই পুরা মানে অবস্থা খারাপ করে দিচ্ছিল এগুলো নেওয়ার জন্য। তারপরে গলার এখানে হচ্ছে এগুলো তোমাদের স্টার্টিং প্রাইস দেড়শো টাকা থেকে ছিল, এগুলোও কিন্তু চুজ করে করে নিতে পারবা। পার্লির কিছু ব্রেসলেট, তারপর চুড়ি, তারপর অনেক কিছু ছিল। আমার কাছে এই টেবিল ম্যাট, টেবিল রানার বলো বেশি সুন্দর লাগছে। এগুলো সেভেন হান্ড্রেড থেকে স্টার্টিং। এই যে আমি যেটা দেখাচ্ছি ওটা সাতশো টাকা উনি বলছে, তো উনি ছয়শো টাকা বার্গেনিং করছিল, দিচ্ছিল না। তারপরে ছিল বেডশিট, তারপরে ছিল ডাইনিং টেবিলের কভার, আরও অনেক কিছু। সো সবাই গিয়ে ঘুরে আসবা। Thanks for.